জয় বাংলা স্লোগান আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান। এইটা যারা মুক্তিযোদ্ধা তাদেরকে এটা বলানো বন্ধ করতে পারবেন না। কেউ চাক বা না চাক, তারা বলবেই। এটাকে আওয়ামী লীগ নোংরাভাবে ব্যবহার করাতে তারা বেকায়দায় পড়ে গেছে, এটা বলতে পারছে না আর। কিন্তু তাদের স্লোগান এটা, এটা এককভাবে এই স্লোগান দিয়ে ছাত্রলীগ মানুষ হত্যা করছে, আওয়ামী লীগ মানুষ হত্যা করছে, এই স্লোগান দিয়ে নিপীড়ন করছে। ফলে এই স্লোগানের সামাজিক গুরুত্বটা না নষ্ট হয়ে গেছে। এটা মুক্তিযোদ্ধাদের দুর্ভাগ্য, হ্যাঁ, যে তাদের স্লোগানটা নষ্ট হয়ে গেছে। কাদের সিদ্দিকী যে জায়গা থেকে কথা বলছে যে জয় বাংলা স্লোগান সে বলবেই, সেটা বলতেই পারে, কিন্তু মানুষ হিসেবে সে তার আসলে নিজস্ব কোনো রূপ নাই। সে কখনো আওয়ামী লীগের পক্ষে, কখনো ঐক্য ফ্রন্টে গেছিল, কখনো বিএনপির পক্ষে, আবার যে জামাতের সাথে সে জান্নাতেও যাবে না, সে জামাতের সাথে গিয়ে ইফতার করছে, ঠিক আছে। তিনি আসলে অভাব অনটন বিভিন্ন কারণে হয়তো বা খেয়ে হারায় ফেলে যে দিক থেকে যখন যে সুবিধা পাচ্ছে ওই দিক থেকে একটু যাওয়ার চেষ্টা করতেছে, এটা একটা বাস্তবতা। শেখ হাসিনা যখন বিপদে পড়ছিল তখন তাকে ডাকছিল, সেও টাকার বিনিময়ে দৌড়ে গেছিল। সে যেখানে টাকা দিচ্ছে, জামাত টাকা দিচ্ছে, জামাতের কাছে যাচ্ছে, বিএনপি টাকা দেখ বিএনপির কাছেও যাবে। তার নিজস্ব তার সে উনি হারাই ফেলছে। বঙ্গবীর কাদের সিদ্দিকী যেই স্ট্যান্ডবাজির কারণে বাংলাদেশে পরিচিত, যে রাষ্ট্রীয় বাহিনী ছাড়াই তারা নিজেরাই তাদের এলাকা উদ্ধার করছে বা পাক বাহিনীকে পরাজিত করছে, এই তো একটা শক্তিশালী। কিন্তু এই শক্তির পরেও তাদের এলাকাতে, নিজ এলাকাতে সাধারণ মানুষের জমি দখল করছে, লুটপাট করছে। বঙ্গবীর কাদের সিদ্দিকী তো ওই সময় বড় লোক ছিল না, এর পরবর্তীতে বড় লোক হলো কেন? মানুষের জিনিস নিয়েই বড় লোক হয়েছে এই পরিবার, এটা মানতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে হারায় যাবে না। যারা যে আওয়ামী লীগের নেতাকর্মীগুলো কিছু এনসিপিতে গিয়ে ঢুকতেছে, কিছু বিএনপিতে গিয়ে ঢুকতেছে, কিছু জামাতে গিয়ে ঢুকতেছে, এরা এদের ব্যবসা বাণিজ্য কর্তৃত্ব ধরে রাখার জন্য রূপ বদলাচ্ছে, কিন্তু যখনই আবার একটু সুযোগ পাবে আবার এসে চলে যাবে। তাহলে মানে ধরেন আওয়ামী লীগ নামে একটা দল, এই দল ওরা সাহস করে করতে পারতেছে না। এই সমাজে যারা নিপীড়ক ছিল তারা আওয়ামী লীগ করতে পারতেছে না, ভয় পাচ্ছে। তাদের সম্পদ অস্তিত্ব রক্ষা করার জন্য তারা এখন নাগরিক কমিটিতে যাচ্ছে বা অন্যান্য অপরাপর দলে যাচ্ছে, তাই না? আমাদের আতঙ্কের জায়গায় ওই জায়গায় ধরেন আওয়ামী লীগের যে লোকগুলো আওয়ামী লীগ নামে তো রাজনীতি করতে পারতেছে না, তাই না? তো ওরা যদি ওই রকম অবস্থাতে থাকে তা ওই রকম থাকবে। দেখেন ওরা রাজনীতি করতে পারবে না, তাই না? তারা তো একটা নিষিদ্ধের পর্যায়ে আছে, ওই রকমই থাকবে। কিন্তু এই একটা মানুষ যখন আওয়ামী লীগের নামটা বদলায় নাগরিক কমিটিতে যাচ্ছে, তখন তার শক্তিটা আগের চেয়ে বেড়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তার তো টাকা পয়সা আগে থেকে রয়েছেই। তো ধরেন এলাকায় মহল্লায় যেই আওয়ামী লীগের নেতাটা রয়েছিল, ওই লোকটাই আবার খবরদারি করবে, জাস্ট নামটা বদল করে। অর্থাৎ মানুষের যে নিপীড়িত হওয়ার যে একটা গ্রাউন্ড ওইটা বদলালো না। তাহলে ওই জায়গা থেকে আমরা বলতেছি যে লীগকে নিয়ে যেই শক্তি বাড়াবে আমরা তাকে ঠ্যাঙ্গাবো, ঠিক আছে, ফাড়ায় ফেলবো। হ্যাঁ, লীগকে নিয়ে শক্তি বাড়াবে আর আমরা চুপ করে বসে থাকবো, এটা আমরা পারবো না। এই বাংলাদেশের নেতৃত্ব দেবে যারা বিগত আওয়ামী লীগের সময়ে মজলুম হিসেবে ছিল, হ্যাঁ, তাদের রিকভারি পিরিয়ড এটা বুঝতে হবে। হ্যাঁ, আওয়ামী লীগের যারা সুবিধা ভোগী ছিল তারা আইসা এখন আবার সুবিধা ভোগ করবে বিভিন্ন রাজনৈতিক দলে ঢুকে। আমরা ওইটা ঠেকানোর একটা বন্দোবস্ত আলোচনা আয়োজন করতেছি। আমাদের একটা গ্রুপও আছে, ওই গ্রুপের কাজই হলো যে কোন সভায় আওয়ামী লীগের নেতাকে নিয়ে কে প্রোগ্রাম করতেছে, আমরা করলেই ওই সবাই একটা মানে চাপ দেব একটা। এই চাপটা আপনার হলো, এই চাপে কে কে মার খাবে, কে কার কার হাঁটু ফাটবে, মাথা ফাটবে, এগুলো কিছু বলা যাবে না, ঠিক আছে। আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে নিয়ে যেই দলই শক্তি দেখানোর চেষ্টা করবে, একবারে আমিও বলতেছি আপনারা ফাটায় দিয়ে আমার নাম দিবেন, ঠিক আছে, সহজ কথা। কারণ আমরা যেই দলই হোক দেখলেই ও এতদিন কর্তৃত্ব করছে, ক্ষমতা নিয়েছিল, এখন হাসিনার পতন হয়ে ও চুপ করে থাকবে, এটাই তো কথা। এখন কি করতেছে, ও বলতেছে আমি এতদিন ইমান হারাছিলাম, এখন ইমান আনছি, আমাকে এখন রাজনীতি করার সুযোগ দেন। মানে এইটা সুযোগ আসেনি, মানে বলতেছে আগে আমি আওয়ামী লীগ করতাম, আমি তওবা করলাম, এখন আমি অমুক দল করি। মানে এই যে সন্ত্রাসীরা যারা এলাকায়, এই সমাজের কিছু সুবিধা মানে বাদী লোক আছে, এই লোকগুলো যখন শিবির আপনার হলো করতো বা ছাত্রদল করতো বা যা বিএনপি জামাত করতো, তখন হলো ওই আগে করতো। যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, 1 বছর 2 বছর 5 বছর দেখে যখন মনে করতেছে আওয়ামী লীগ তো আর যাচ্ছে না, তখন এরা আওয়ামী লীগ এসে ঢুকে পড়ছে। তো ঢুকে পইরা এরা এখন কিছুদিন আওয়ামী লীগের সুবিধা টুবিধা নিয়ে এখন আবার গণ অভ্যুত্থানের পরে হঠাৎ করে আবার আগের বিএনপি করবে বা জাতীয় পার্টি করবে বা হলো যা জামাত করবে অথবা নাগরিক কমিটি নতুন দল সেখানে গিয়ে ঢুকবে। আর আমরা এটা সহ্য করব? আমাদের লড়াইটা শুধুমাত্র আওয়ামী লীগ নামের যে ব্যানার, ওই ব্যানারের বিরুদ্ধে না, আমাদের লড়াইটা ওই সুবিধাবাদীদের বিরুদ্ধেও। এইটা আমাদের পর্যবেক্ষণ, ঠিক আছে। এই যে টাকা দিয়ে দিয়ে ছোট ছোট বাচ্চা পোলাপানের মাথা কিনে নিচ্ছে, এইটা আমরা রোধ করব কিভাবে সেটা ভাবতেছি। এটা তো হতে পারে না, ঠিক আছে। বাচ্চা বইলা সবসময় মায়া দেখাবো না, হ্যাঁ, বাচ্চা বইলা যে বলবে যে এই বাচ্চা পোলাপানের কিছু বইলো না, এটা মায়া দেখাবো না। আওয়ামী লীগ সাথে করে নিলেই আপনারা ঠ্যাঙ্গাবেন, বাচ্চারাও ঠ্যাঙ্গাবেন, বাচ্চার বাপরেও ঠ্যাঙ্গাবেন। আপনারা ঠ্যাঙ্গানোতে যেন কোনো ডিসকাউন্ট না হয়। আওয়ামী লীগের যে সকল দোসররা সুবিধা ভোগ করেছে তারা আর সুবিধা ভোগ করতে পারবে না, কোনো দলের ব্যানারে করতে পারবে না, আওয়ামী লীগের ব্যানারে তো পারবে না, আওয়ামী লীগের ব্যানারে তো দাঁড়ানোর সুযোগ নাই, ওরা আওয়ামী লীগ করুক গিয়া, কিন্তু অন্য দল করলে ওরা আবার সেই সুবিধা ভোগ করবে দল পাল্টায়, ওইটা আমরা হতে দেব না।